মাইসে বিয়া করে না, মাইসে বিয়া করে আর আমি বিয়া করছি। আমি বাইতে বউ আনি নাই মনে একটা আজালেন স্বামী এই এইরকম বাইতে থাকা হারি না, খালি কয় কাজ কাম করো না, কিচ্ছু করো না, হ্যাঁ পাইছাও কি? আমি কইছি কাম করি না তাই কি, শুধু মুধু করে খাইতাছি, খাইতে থাকি, মাইসের টিয়া তুলে দিয়ে দুমনি না। আরে কামে চাও, বাইতে তোমার জায়গা নাই, যেমন থেকে কাম না করা হবা এইরকম থাকতে পারতে বাইতে আবার দুদিন পরে খালি তোর শিক্ষা দেবো, তুই বাইতে থাক।
দেন গো আফারা ভাইয়েরা চাচারা, কয়টা টাকা ভিক্ষা দেন, সারাটা দিন না খেয়ে রইছি ভাই। ও আফারা, রোদ্রে পুইরা পুইরা ইয়ে গেলাম, কেউ কয়টা টাকা ভিক্ষা দেয় না।
তুমি অন্ধ, কিন্তু তোমার দেখা তো মনে হয় না। বিশ্বাস করেন আমি এত সুন্দর অন্ধ কোনোদিন দেখি নাই। এ আপনার যেমন গায়ের রং তেমনি চেহারাটাও খুব মিষ্টি। আচ্ছা, আপনি কি জন্ম থেকে চোখে দেখেন না নাকি কিছুদিন ধরে?
হ ভাই, আমি জন্ম থেকে চোখে দেখি না, আর হলে আমি তো আর স্বাদে অন্ধ হইনি, আল্লাহ আমার অন্ধ করে বানাইছে, আমি কি করবো কন?
ইয়ে হয়েছে কি, আমি তো দুইটা বিয়ে করছিলাম, দুইটা বই মরে গেছে গা। মানুষে কয় আমি নাকি এলো বউ রাখবার পারিনি, আমার কাছে বউ টিকে না, যারই বিয়ে করি হেই টপ করে মরে যায়।
সবই আল্লাহর নীলা খেলা, কার মুহূর্ত কখন লেহে রাখছে আল্লাহ, আল্লাহই জানে। তা ভাই আমার কটা ভিক্ষা দেন।
হ তা দিমু, কিন্তু তোমার একটা কথা কই শোনো। ওই আমার তো আসলে বউ নাই, সংসার খারাপ না, তো তুমি যদি আমার বউ হও তাহলে তোমার আর ভিক্ষাকরণ লাগবো না, আমি তোমার মানে সেবা যত্ন করবো, আর তোমার একদিনও ভিক্ষাকরণ লাগবো না।
হ্যাঁ।
তোমার আমার খুব পছন্দ হয়েছে।
না না ভাই, এটা আপনি কেমন কথা কইলেন? আমার এই অন্ধ জীবনে আপনারা জড়াইতে চাই না, আপনার জীবনটা আমি অন্ধকার করতে চাই না। আপনি যদি কটা টাকা ভিক্ষা দেন তাহলে দেন, না দিলে ভাই চলে যান।
না আসলে তুমি বুঝতেছো না, আমার জীবনে তুমি আইলে আমার জীবনটা আলোকিতই হইতো।
না ভাই, আসলে আমার বাড়িতে একটা মা আছে, তার এই ভিক্ষা করে এই খাওয়াইতে হয়। আমি যদি আপনার লগে বিয়ে বই তাহলে তারে দেখবো কেডা কন?
ও তার মানে তুমি রাজি না?
না ভাই।
আচ্ছা মাফ করো।
দেখছো এই লুইসে বেড়া, লুইসে বেড়ার প্রস্তাবে আমি রাজি হইলাম না, দেখে লুইসে বেড়া আমারে ভিক্ষাটাও দিল না। কেমন লুইসার লুইসা, আমার মতন একটা অন্ধ মেয়েরে বিয়ের প্রস্তাব দেয়। তোর ভিক্ষা লাগবো না লুইসে বেড়া। দেন গো চাচারা ভাইরা আফারা। অন্ধ দেখে পৃথিবী।
এই খারাপ, তুমি কানা কানা ঠিক আছে, কিন্তু এত সুন্দর চেহারা, কানা তুমি?
হ ভাই আমি কানা, দেন করে টাকা, করে টাকা দেন ভাই।
আসলে কানা তুমি? কানা চোখে কিচ্ছু দেখাও না?
হ না, হ জন্মগতভাবে আমি কানা ভাই।
এটা কি গর্ভ থেকে? গর্ভ তাই নাকি?
হ
ও আচ্ছা ঠিক আছে, আমার লগে তো টেহা নাই বুঝছো কি, আমি টেহা তোমার এনে দিতেছি, তুমি আমার লগে আহো, তোমার আমি টেহা একবার বেশি করে দেবো বুঝছো?
না না ভাই শোনেন শোনেন, আসলে কি আমার বেশি টাকা লাগবে না, পাঁচ দশ টাকা কি আপনার কাছে নাই?
হ্যাঁ হ্যাঁ,
ওই পাঁচ দশ টাকা থাকলে আপনি আমারে দেন, ধরেন।
আর তোমার আমি পাঁচশো টাকা নোট দেবো, আহো।
না ভাই শোনেন ভাই, ভাই শোনেন শোনেন শোনেন, আপনি কই নিয়ে যাইতেছেন?
আরে কি কিসে?
আমি যদি যাইতেছি, আমি যদি নাই দেখতে পারি তাহলে যাই লাভ কি?
আর আমি পাঁচশো দেবো আমি, তাই তো কানা মানুষ না, পাঁচশো দেবো, আহো।
না ভাই শোনেন, ভাই কই নিয়ে যাইতেছেন? আমি যাবো না ভাই, আমি দেখি আমি সামনে যাই দেখি আমার কেউ ভিক্ষে দেয় নাকি। আপনার যদি কাছে যদি টাকা না থাকে তাহলে আপনি দেওয়া লাগবে না ভাই, আপনি যান।
খারাপ চালা কেমন না কে? শিকার কর, শিকার দেবো কি পারি?
কি ভাই
শিকার কর, শিকার কর,
কি বুঝলাম না, আপনি আবার করতেছেন কে?
তুই ভালো মানুষ। চকুল চকুল,
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার আপনার কাছে মাপ চাই ভাই, আমি আর জীবনে করবো না ভাই, আমার মাফ করে দেন।
ওড়ো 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 ওড়ো। আচ্ছা এই বাসকে, হ্যাঁ এই ভিক্ষা করো তুমি, তোমার যে সুন্দর চেহারা, তুমি বিয়ে ব্যবহার
এই এই সুন্দর চেহারা নিয়েই তো ঝামেলা ভাই, এই সুন্দর চেহারা নিয়ে যেখানেই চাকরি খুঁজতে যাই সেই নিয়ে মানুষ আমার কুপ্রস্তাব দেয়।
কি হয়েছে? হ্যাঁ,
সেদিন গেছিলাম গার্মেন্টসে চাকরি লেগা, গার্মেন্টসের থেকে ওইরকম কুপ্রস্তাব দিয়েছে, চাকরিটা পাই নাই ভাই।
ও এই জন্য ব্যাগ কিছু বাদ দেয়, তুমি ভিক্ষার ব্যবসায় নামছাও, যাতে মাইসে ওরা না কহারে।
হ ভাই দেখেন ভাই, এই ইজ্জত বিক্রি না কইরা ভিক্ষা করে খামু তাও ভালো। আচ্ছা ভাই একটা কথা জিগাই, আপনি কি বিয়ে করছেন?
ও কি কে?
আসলে কি আমার এই পৃথিবীতে কেউ নেই একটা মা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা ভিক্ষা করি না সব টাকা মনে করেন আমার মারে দিই। এখন যদি আপনি বিয়ে না করে থাকেন তাহলে আপনি যদি আমার বিয়ে করতেন আমি আপনার ভিক্ষা করে খাওয়াইতাম সারা জীবন ভাই।
সারা জীবন
আপনি যতদিন কইতেন ততদিন আপনার ভিক্ষা করে খাইতাম না, আপনার কোনো টেনশনই নাই, যত ভিক্ষার টাকা আছে সব আপনার কাছে দিব।
আমার কোনো কাজ কাম করে নেবো না, তাই নাকি?
হ্যাঁ
কই কি রে, এটাই তো বলা দেখি। হ্যাঁ, আর ওই শালিয়ে একদিন কাম না করলে শালিয়ে এই সাফা করে আমার নাকি।
শালি মানে ভাই আপনি বিয়ে করছেন?
আরে পাগল, বিয়ে ওটা কে বিয়ে? এক কাম করি তাহলে বাইতে না হ্যাঁ আসো আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আয় করে আয় নিশি।
কত সুন্দর ঘর।
হ্যাঁ
একটু ঘুমাইছিলাম। কি
কমাইছিলে এই যে।
কি এই যে আগে আমার কথার উত্তর দাও।
হ্যাঁ
তোমার আমি কামে পাঠাইছি, তার লাড়ি মারি নিয়ে ঘুরতাছো কে তুমি?
নারী না কোথাছে কিনা বুঝছ নাই তুই?
আরে তুমি কারে নিয়েছো?
এটা কারে নিয়ে এসে কইতাছি।
আফা আমি বিক্রি
আই তুমি চুপ থাও।
বাবা
আরে বাবা আফা, মনে হয় আমার মার পেটের বোন লাগে আফা।
এত এত বড় গলা কথা কইও না, সোনার ফান পিতলে গুলবো।
আচ্ছা কোন কাম ম্যানেজ করছো? মানে বেতন টেতন কেমন কি?
তোরে বিয়া কইরা তোর আবার কামাই কইরা খিলান নাকি?
অবশ্যই, তা জামাই বড় খিলাবো না তা কারে খিলাবো?
আর ওই জরে বিয়া করবো সারা জীবন ভিক্ষা করে মানে খিলাবো,
বিয়ে
কি
তাহলে কোনটা ভালো? তাই ওরে বিয়া করবো।
কারে বিয়া করবা তুমি?
এই যে আমার হতিন, আমি আর বললাম যে তোমার বড় বোন, এর লেগে আফা কইলাম বুবু।
হ্যাঁ ধরো
বুবু বুবু মারাইছে। হ্যাঁ আইছি রে, তোর তো চরিত্রের সমস্যা আছে।
কাম দেখছ।
রাস্তাঘাটে একটা পরপুরুষ তুমি দেখছো আর লোভ সামলাবার পারো না, তাই না? এত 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 লোভ থাকবো কে? হ্যাঁ সেরি মানুষের।
বুবু আমি তো যে উনি বিয়ে করে নাই।
চুপ থাক, বিয়া করে নাই। আর তো দেখতেই দেখা যায় একটা বিয়া এত পুরুষ
থাক বুবু, যেহেতু আইয়া পড়ছি আপনি আমার মাইনে নেন।
মানুষ তো শরীরের ঘেরান হইনা বোঝে যে বিবাহিত না অবিবাহিত, তাই না?
এই এই বাচ্চা বাইরে যা তুই, আমি আর কামাই করে খিলাম না, সেদিন আমার শেষ। ওখান থেকে ও কামাই করবো, আমি বই বই খাবো।
দেখবনি কারা বাইতে কোনে বাইরে যায়, বুঝো নাই?
তাই তো ও ভিক্ষা করে খিলাবো, আমি পার উপর পা তুলে বই বই খাবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে শোনো, আমি দুইজন ভিক্ষা করে খাম, ওনার বাইর করার দরকার নাই বুবু।
হ্যাঁ
তোমার তো আমার বিক্রি করে খাওয়ার লাগবে না, বুঝো নাই? বাইরা বাইরা বাইরে বাইরা, যা যা
দেখছা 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 কি বানাইছে,
আমি যাইতাছি যাইতাছি যাইতাছি,
যা যা বাইরা, যাইতাছ বেরা
দেখছো না? ধরো ধরো
আমার চশমাটা বাসটা।
বাইতে তোর চশমার গুলি গেলে বাইরে আনতে।
এ পিয়া হো, এটা খারাপ হয়নি, এটা খারাপ হয়ে যায়। হ্যাঁ খেমা তো চাও। ওই এই এত কামের কথা কইছিস তুই? হ্যাঁ এত কামের কথা কইছিস তুই?
এবার টানা হেসরা করে তুমি আমার হুক্কাই হালাইছো। এই যে শোনো, সব কিছুর বাগ দিতে আমি রাজি আছি, কিন্তু স্বামীর বাগ দিতে আমি রাজি নেই, বুঝো নাই?
ওই তো আমার আমারও শর্ত আছে, আমি তোমার সারা জীবন কামাই করে খিলাম না।
কি
ওই চুক্তি তোমার নাকি আমার নাকি না, বুঝো নাই?
এটা কেমন কথা? বিয়া তোমার আমি করছি না তুমি আমার করছো?
আমি তোরা করছি, আমি তোরা করছি, তুই খিলাবি।
হ্যাঁ তাহলে কামাই করে কেন খাওয়াবো? আমি খেলাম মানে?
হ্যাঁ ওর খাতে লিখে, হ্যাঁ বাহারসে দুজনে বলবে খাওয়াতাম,
এত দরকার নাই, দরকার পড়লে কাম আমিও করবো, বুঝো? দুজন মিলে কাম করবো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা। আর আমার কোনো কামের কথা কবি না, আমার ইচ্ছা মতো আমি কাম করবো, বুঝছ নাই?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
একটা পোলাহা নমুনি তখন বুঝবানি, বুঝো নাই?
এ পোলাহানা ওটা এত খাওয়াটা চাও তুমি, এ হাতে চলা হারি না।
আমি শুনছি পোলা বানাইলে নাকি জামাইরে নাকি ভালো হয়ে যায়।
তো পাইলো সেদিন গেছিলে আলাদা করবার নিকে, পেটে নারো বলে পাওয়া যায় না। হ্যাঁ আর পোলাহান বই ফেড়ে যাই গে। বউ ভালো কথা কইছে, কি কইল? হ্যাঁ ওদের দুটা বিয়া করে আর সংসারে অশান্তি, একটা বউ থাকবো সংসার করে আরাম পাবো।